Hello friends, welcome our channel Avijit'svlogs. আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং আমরা যে GK class শুরু করেছি আজকে তার 8 নম্বর ক্লাস, এবং আশা রাখছি যে তোমরা এই ক্লাসগুলো করে উপকৃত হবে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবে। এবং তোমরা আমাদেরকে একটা কোশ্চেন বিশেষভাবে করেছো যে ফায়ার অপারেটর কবে নিয়োগ হবে, ফায়ার অপারেটর 2024 সালে আদৌ নিয়োগ হবে কি না। তো এই বিষয়ের উপরে আমরা একটা ভিডিও করেছি এবং অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে, আমাদের চ্যানেলে দেওয়া আছে। তো বেশি বকবক না করে চলে যাচ্ছে আমাদের প্রথম প্রশ্নে। প্রশ্ন নম্বর 1, the Servants of India Society কে গঠন করেছিলেন? Option A Lala Hardayal, option B Lala Lajpat Rai, option C G K Gokhale, option D C R Das. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি জি.কে গোখেল বা গোখলে। পরবর্তী প্রশ্ন আমাদের, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে সবুজ বিপ্লবের সূচনা হয়েছিল? অপশান এ প্রথম, অপশান বি দ্বিতীয়, অপশান সি তৃতীয়, অপশান ডি চতুর্থ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি তৃতীয়। দেখো, প্রশ্নের উত্তরগুলো যদি তোমাদের জানা থাকে তোমরাও কিন্তু এর উত্তরগুলো দিতে থাকবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের কতগুলো ঠিক হচ্ছে। প্রশ্ন নম্বর 3, ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র কোনটি? Option A Tarapur, option B Trombay, option C Kalpakkam, option D Narora. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ তারাপুর। পরবর্তী প্রশ্ন, একেই কি বলে সভ্যতা গ্রন্থটির রচয়িতা কে? Option A Ajitesh Bandyopadhyay, option B Michael Madhusudan Dutta, option C Bijan Bhattacharya, option D Ashapurna Devi. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে একেই কি বলে সভ্যতা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মাইকেল মধুসূদন দত্ত। প্রশ্ন নম্বর 5, এক্স রশ্মি যার মধ্য দিয়ে যেতে পারে না? অপশান এ মাংস, অপশান বি হাড়, অপশান সি লোহা, অপশান ডি সোনা। এক্স রশ্মি কিসের মধ্যে দিয়ে যেতে পারে না? অপশান বি হাড়।
পেশির ক্লান্তির জন্য দায়ী কে? Option A carbon dioxide, option B creatinine, option C lactic acid, option D ethyl alcohol. তো পেশির ক্লান্তির জন্য দায়ী হলো এখানে অপশন সি ল্যাকটিক অ্যাসিড। প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, বাছাই করা প্রশ্ন আছে, আশা করছি তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। প্রশ্ন নম্বর 7, দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ কবে শুরু হয়েছিল? অপশান এ 1773 সালে, অপশান বি 1780 সালে, অপশান সি 1765 সালে, অপশান ডি 1785 সালে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি 1780 সালে। প্রশ্ন নম্বর 8, নিচের কোনটি নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ? Option A reserpine, option B daturine, option C রজন, অপশান ডি কুইনাইন। তো নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ হলো অপশান সি রজন। নেক্সট কোশ্চেন আমাদের 9 নম্বর প্রশ্ন, দার উল সাফা কে প্রতিষ্ঠা করেন? Option A Mohammad bin Tughlaq, option B Akbar, option C Firoz Shah Tughlaq, option D Shahjahan. Dar ul Safa এর সঠিক উত্তর হয়ে গেল অপশান সি ফিরোজ শাহ তুগলক। প্রশ্ন নম্বর 10, কবে গণপরিষদের প্রথম অধিবেশন বসে? অপশান এ 1945 সালের 9 ডিসেম্বর, অপশান বি 1946 সালের 9 ডিসেম্বর, অপশান সি 1939 সালের 11ই ডিসেম্বর ও অপশান ডি 1946 সালের 5ই জানুয়ারি। কবে গণপরিষদের প্রথম অধিবেশন বসে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি 1946 সালের 9 ডিসেম্বর। তোমাদেরকে আগের দিন আমি একটা ক্লাসে বলেছিলাম যে যদি একই রকমের অপশানে থাকে তখন তার মধ্যে থেকেই উত্তর হয়। যেমন দেখো এখানে 9 ডিসেম্বরটা দুটো অপশানে আছে, তো এর মধ্যে থেকে একটা উত্তর হবে এবং সেটাই হয়েছে 1946 সালে, বাকি দুটো এমনি এলিমিনেট হয়ে গেছে। প্রশ্ন নম্বর 11, গদর পার্টির প্রথম সভাপতি কে ছিলেন? Option A Mohammad Barkatullah, option B Lala Hardayal, option C Mohan Singh Bhakna, option D Vishnu Ganesh Pingle. তো গদর পার্টির প্রথম সভাপতি ছিলেন অপশান সি মোহন সিং ভাকনা। আমরা জানি গদর পার্টি তৈরি করেছেন কে? লালা হরদয়াল, কিন্তু এর প্রথম সভাপতি কে ছিলেন? মোহন সিং ভাকনা।
পরবর্তী প্রশ্ন 12, ভারত ও চীনের মধ্যে অবস্থিত সীমান্ত রেখার নাম কি? Radcliffe line, McMahon line, magnet line, 24 degree parallel line. Bharat আর চীনের মধ্যে অবস্থিত লাইন হচ্ছে অপশান বি ম্যাকমোহন লাইন। প্রশ্ন নম্বর 13, সোমপুর বিহার কে প্রতিষ্ঠা করেছিলেন? Option A Dharmapala, option B Mahipal, option C Devapala, option D Gopal. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল অপশান সি দেবপাল। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানে সর্ববৃহৎ উৎস কোনটি ছিল? অপশান এ ভারত সরকার আইন, অপশান বি 1919 ভারত সরকার আইন, অপশান সি 1935 স্বাধীনতা আইন, অপশান ডি 1947-এর একটু ভুল হয়ে গেছে একটা অপশানগুলোতে, তো এইখানে সঠিক উত্তর হয়ে যাবে ভারত সরকার আইন 1935। এই ভারত সরকার আইন 1935, অপশান এ হবে এটি সঠিক উত্তর। চলে যাচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নে, 15 নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে? Option A WC Banerjee, option B Surendranath Banerjee, option C Lala Lajpat Rai, option D Dadabhai Naoroji. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি সুরেন্দ্রনাথ ব্যানার্জি। প্রশ্ন নম্বর 16, শাল হচ্ছে এক ধরনের অপশান এ সরল বর্গীয় বৃক্ষ, অপশান বি চিরসবুজ বৃক্ষ, অপশান সি ম্যানগ্রোভ বৃক্ষ, অপশান সি পর্ণমোচী বৃক্ষ। তো শাল হচ্ছে এখানের অপশান ডি পর্ণমোচী বৃক্ষ। প্রশ্ন নম্বর 17, দন্ত চিকিৎসকরা ব্যবহার করেন অপশান এ বিশেষ ধরনের আয়না, অপশান বি সমতল আয়না, অপশান সি অবতল আয়না, অপশান ডি উত্তল আয়না। তো দন্ত চিকিৎসকরা ব্যবহার করে অপশান সি অবতল আয়না। পরবর্তী প্রশ্ন, সুভাষচন্দ্র বোস প্রতিষ্ঠিত দল ছিল option A Indian Freedom Party, option B Azad Hind Fauj, option C Revolutionary Front, option D Forward Bloc. Subhash Chandra Bose প্রতিষ্ঠিত দল অপশান ডি ফরওয়ার্ড ব্লক।
প্রশ্ন নম্বর 18, নিম্নলিখিতদের মধ্যে কে ফরাসিদের সঙ্গে যুক্ত ছিলেন? Option A Hyder Ali, option B Sardar Jung, option C Mir Qasim, option D Tipu Sultan. ফরাসিদের সঙ্গে যুক্ত ছিলেন অপশন ডি টিপু সুলতান। প্রশ্ন নম্বর 20, জাইলেম জল সংবহন করে? অপশন এ পাতা থেকে মূলে, অপশন বি মূল থেকে পাতায়, অপশন সি ট্রাকিড থেকে ভেসেলে, অপশন ডি তন্তু থেকে ট্রাকিডে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি মূল থেকে পাতায়। প্রশ্ন নম্বর 21, পতঙ্গের মাধ্যমে পরাগযোগকে বলে entomophily, option B ornithophily, option C malacophily, option D anemophily. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন এ এন্টোমোফিলি। প্রশ্ন নম্বর 22, কে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন? Option A B R Ambedkar, option B C Gopal Hari Deshmukh, option C Shri Narayan Guru, option D Jyotiba Phule. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন ডি জ্যোতিবা ফুলে। পরবর্তী প্রশ্ন, ফসফোরাইলেশন প্রক্রিয়া আবিষ্কার করেন কে? Option A Kelvin, option B Iron, option B C Priestley, option D Warburg. তো ফসফোরাইলেশন প্রক্রিয়া আবিষ্কার করেন এখানে option D Warburg. Next question 24, কে হিন্দু পেট্রিয়টের সম্পাদক ছিলেন? Option A Surendranath Banerjee, option B Motilal Ghosh, option C Sisir Kumar Ghosh, option D Harishchandra Mukherjee. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল অপশন ডি হরিশচন্দ্র মুখার্জি। প্রশ্ন নম্বর 25, তাপগতিবিদ্যার প্রথম সূত্রের ধারণা দেন কে? Option A Newton, option B Rutherford, option C Lavoisier, option D Mayer and Helmholtz. তো তাপগতিবিদ্যার প্রথম সূত্রের ধারণা দেন অপশন ডি মেয়ার এবং হেলমহোল্টজ। প্রশ্ন নম্বর 26, ভারতের প্রত্নতত্ত্বের জনক বলা হয়? Option A Alexander Cunningham, option B Gordon Childe, option C Mortimer, option D Wheeler. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশন এ আলেকজান্ডার কানিংহাম।
প্রশ্ন নম্বর 27, পৃথিবীর প্রাচীনতম শিলা হল? অপশান এ পাললিক শিলা, অপশান বি কেলাসিত শিলা, অপশান সি রূপান্তরিত শিলা, অপশান ডি আগ্নেয় শিলা। তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি আগ্নেয় শিলা। প্রশ্ন নম্বর 28, বাহমনি রাজবংশের প্রতিষ্ঠাতা কে? Option A Alauddin Hasan Bahman Shah, option B প্রথম Mohammad Shah, option C Firoz Shah, option D Ahmad Shah. তো অপশান এ আলাউদ্দিন হাসান বাহমন শাহ হলেন বাহমনি রাজবংশের প্রতিষ্ঠাতা। প্রশ্ন নম্বর 29, বায়ুর ঘনত্ব কমলে তার চাপ বাড়ে, কমে, একই থাকে, প্রথমে বাড়ে তারপরে কমে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান বি কমে। আমাদের শেষ প্রশ্ন, খুদাই খিদমতগারের নেতা কে ছিলেন? Option A M A Jinnah, option B Khan Abdul Ghaffar Khan, option C A K Azad, option D Mohammad Ali. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি খান আব্দুল গফফর খান। দেখো, তোমরা যদি রেসপন্স করো তাহলে আমরা শুধুমাত্র জিকেই নয়, আমরা জিআই এবং ম্যাথ দুটোরই ক্লাস নিয়ে আসবো। তার জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে, লাইক করতে হবে। তোমাদের ভালোবাসা থাকলে তবেই আমরা আরও ক্লাস বাড়াবো এবং আরও গুরুত্বপূর্ণ জিকের ক্লাসও করাবো। তো ঠিক আছে, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে।